নমস্কার বন্ধুরা, রিঙ্কু চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমার রেসিপি নিরামিষ ডিম। ডিম অথচ নিরামিষ, কথাটা শুনে আপনারা অবাক হচ্ছেন নিশ্চয়ই। দুর্দান্ত স্বাদের ইউনিক এই রেসিপিটি আমার ঠাকুমা নিরামিষ দিনে বানান, ভীষণই সুস্বাদু। এই পদটি বানানোর জন্য নিয়েছি ছানা, যেটি ডিমের সাদা অংশ তৈরিতে সাহায্য করবে, এবং নিয়েছি মুগ ডাল, যেটা ডিমের কুসুম তৈরিতে সাহায্য করবে। ছানাটার মধ্যে স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ চিনি, আদা বাটা দিয়ে হাতের সাহায্যে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অপরদিকে ডালটা 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটা শিলনোড়ায় একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। এই রান্নাটার জন্য যে যে মশলাগুলো লাগছে সেগুলো হলো কাজু, কিশমিশ, পোস্ত, আমন্ড। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, লবঙ্গ, দারচিনি। টমেটো বেটে নিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা অন করে একটা তাওয়া বসিয়ে দিলাম। এবার ফ্রাইং প্যানটা বেশ ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘিয়ের মধ্যে ডালের পুরটা দিয়ে দেবো, যেটা ডিমের কুসুম তৈরিতে সাহায্য করবে। এটাকে বেশ ভালোভাবে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে ব্যবহার করছি স্বাদ মতো মিষ্টি, অর্থাৎ চিনি, আর দিয়ে দিচ্ছি অল্প এক চিমটে হিং। নিরামিষ রান্নাতে আমিষের স্বাদ আনতে ব্যবহার করলাম হিং। মিনিট 10 সময় ধরে লো ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন আমার পুর একদম তৈরি হয়ে গেছে। এইবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে রয়েছে জিরে, জোয়ান আর ধনে, ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছি। পুরটা ঠান্ডা করে নেব। এবার দেখুন, এইবার ছানা এবং ডাল দুটোকেই ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। এইবার হাতের তালুর সাহায্যে ছানাটাকে নিয়ে একটা বাটির শেপ বানিয়ে নেব। এবার এর মধ্যে ডালের পুরটা দিয়ে দিলাম। এইবার ডিমের আকৃতিতে গড়ে নিচ্ছি। দেখুন এইভাবে বাকিগুলোকেও গড়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটার যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনাদের প্রিয় বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। সমস্ত ডিমগুলো এইভাবে গড়ে নিয়েছি। এবার ডিমগুলোকে ভেজে নেবার পালা। ফ্রাইং প্যানটা গরম করে নিয়ে ওর মধ্যে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। যেহেতু এই পদটি ছানা দিয়ে বানানো এবং আমি ছানার মধ্যে ময়দা বা কর্নফ্লাওয়ার কোনো কিছুই মেশাইনি, তাই ছানাটা সহজে যাতে পুড়ে না যায় সেই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। দেখুন এভাবে লাল লাল করে ছানার বলগুলো ভেজে নেব। এপাশ ওপাশটা উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই ফ্রাইং প্যানের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করলাম। এবার ওর মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা থেকে যখন একটা সুমিষ্ট গন্ধ বেরিয়ে আসবে সেই পর্যায়ে এর মধ্যে ব্যবহার করছি টমেটো বাটা। টমেটোটা ব্যবহার করার ফলে সুন্দর একটা কালার আসবে। গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। 10 থেকে 15 সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করে নেব। এই সময় ব্যবহার করলাম লবণ। এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো, যার মধ্যে রয়েছে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা আর গরম মশলার গুঁড়ো। শুকনো মশলা, তাই জল দিয়ে গুলে ব্যবহার করলাম। এর ফলে মশলাটা পুড়ে যাবে না। এবার মশলাটা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত কষাতে থাকবো। এই পর্যায়ে ব্যবহার করছি হলুদ গুঁড়ো। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে অ্যাড করব পোস্ত, কাজু, কিশমিশ এবং আমন্ডের পেস্টটা। এবার লো ফ্লেমে সব কিছুকে 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে কষিয়ে নেব। এই সময় ব্যবহার করলাম অল্প পরিমাণে জল। এই ডিমগুলো দেখে কেউ বুঝতেই পারবে না এগুলো আসল ডিম নাকি নকল, অর্থাৎ ছানার ডিম।
অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ছানার ডিমগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার এপিট ওপিট দুপিটটাকেই খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব।
2 মিনিট সময় ধরে এই সব কিছুকে লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। এইবার শেষে ঘি ছড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। নিরামিষ রান্না, তাই ঘি ব্যবহার করলাম। এর ফলে এর টেস্ট ভীষণই সুন্দর আসবে। দেখুন তৈরি হয়ে গেছে নিরামিষ ডিম। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এই পদটি পোলাও, ফ্রাইড রাইস, পরোটা কিংবা লুচির সাথে খেতে ভীষণই ভালো লাগবে। যদি কেউ এখন এই রেসিপিটা ট্রাই না করে থাকেন অবশ্যই আমার রেসিপিটা দেখে একবার ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি আপনাদের সকলে আঙুল চেটে পুটে খাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য পর্বে। সবাই ভালো থাকবেন।